কাবু ভাই তিরিশ মিনিট আগে আপনাকে আর ফ্লেম ভাইকে পিকে মারছি, আপনি একটা বিয়াদব, কেন মারলেন আমাকে?
তুমি বেটা বুঝ দিয়েছি মৃত্যু
তো গাইজ ভিভেস Safira Gaming আর তার সাথে পড়েছে মোবাইলের ভয়ানক pannel user. চলো দেখা যাক এই ম্যাচ আমরা ভুইয়া করতে পারি কিনা।
তো বানতে পারে আই যাই মাইনে দিছা আল্লাহর প্রতিটা।
আল্লাহ কয় কি ভাই, এটা কোনো কথা?
আরে ম্যাচের মধ্যে ম্যাচিং করায় পারলে আয় মারি দেখা কে তুই এটা কেন রে দিমিত্রির বাচ্চা এটা কেন মাইরে লা।
ওই পাশে প্লেয়ার, ওই পাশে প্লেয়ার, প্লেয়ার ভচকা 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 ভচকা।
আরে বাবা বাজবা দিস না, বাজবা দিস না, বাজবা দিস না, বাজবা দিস না, যা আছে সব আছে, সব দে। লাগাবো না শুট লাগাইলে ছক্কা
Double knock, double knock, double knock.
সব পাইলাম। এই তুই কোনে যাস? এটা খারা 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 কই যাস তুই? বাগস কে? এই দি তুই দাঁড়া দাঁড়া থাক মধ্যে তুই তুই আল্লাহর পুত খেলা শিখছিস তুই? খেলা শিখাস আর পুত কিছু কই না দে।
দুরন্ত ভাই খেলছে খেলছে।
ম্যাচ মেকিং কর আন্দার আর কবি
ভাই আমি কার সাথে খেলতে আইছি আজকে ভাই? আরে কি খাইছিস ভাই তুই?
কাবাই
এ কি রে Safira Gaming ভিভেজ পড়ছে,
কাবাই
রিভেঞ্জ করেছি, রিভেঞ্জ।
ভিভেজ ভিভেজ।
এই বিবেস এই মে নাম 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 শিখল গা আপনি বিবেস নাম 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 শিখল গা এই বেটা এটা কি কইছি?
ওই আরে ভিভেজ player.
Come down, come down, come down.
বিবেস প্লেয়ার বললে ওই গুলে দিছে বিবেক মুখে বাইছে মুখে বাইছে
কাবু ভাই কোকা কোলা খাচ্ছেন কেন? এই বেটা কোকা কোলা কেটা খাই? আমি কোকা কোলা খাই? এটা কোকা কোলা, এটা মোজো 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 দেখ, টাকা দেখ, মোজো মোজো।
সে bola
We support, we support Palestine, ঠিক আছে? বলে কোকা কোলা খাচ্ছেন কেন? আমাকে দেখি কি মানে মনে হয় নাকি অম্মা সালপাল? তো আমি কোথায় আর তোরা কোথায় একটু দেখবি?
আমি ভাইরাল, আমি তো ভাই আছি মঙ্গল গ্রহে ভাই।
না না, আমি কোথায় আর তোরা কোথায়, মানে বুঝলাম না ভাই।
দুরন্ত ভাই এখন যাবে, দুরন্ত ভাই এখন যাবে।
দেশে মারেছে মারেছে মারেছে
ঠিক আছে, কিছু কন।
মারছে মানে একবার পিছন লাল,
হ্যাঁ, রিভাইভ দেন।
মারেছে, ঠিক আছে,
একবারে মানে তেনা মেনা।
ফুল স্কোয়াড দিবে ফুল।
এটারই দরকার ছিল। এই মাইটটুকু অনেকক্ষণ তো দেখতে চাচ্ছিলাম যে তুই খা।
আচ্ছা কারণ ওয়েট করেন একটু, আমি খেলা শিখা মোট করেন দাঁড়ান।
আমি যে জায়গায় আছি বাঁচতে চাইলে এই জায়গায় আয় দুরন্ত।
আরে কারণ মজা মজা ঠিক আছে ভাই।
আমি যে জায়গায় আছি বাঁচতে চাইলে এই জায়গায় আয় বললাম, নাহলে এমনি তো খাই ফেলাবে।
ভাই আপনি যে জায়গায় আমার রয়েছেন আপনার বাসা বের করেন, এটা কোন এটা কোন নাই বুঝেন, এটা কোন বুঝেন নাই।
বললাম দুরন্ত বাঁচতে চাইলে এই জায়গায়।
আমার জিতে দিলে স্কিল লিগা। হ্যাঁ
আবার মরছে, আবার মারছে ভাই।
বুঝেন
এটা বাচ্চা ছিল এখনো।
ভাই, মোবাইল হ্যাকার পড়ছে ভাই, mobile hacker, mobile hacker, mobile hacker, mobile hacker ভাই, এটা আসলে মারা দিতেছে আসলে ভাই।
হ্যাঁ কি হয়েছে কি হয়েছে কি হয়েছে?
Mobile hacker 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 ভাই, অন্যান্য খালি ঘর অন্যান্য আমি আজকে একবার দইরা আকুম আসসালামু আলাইকুম।
ও মোবাইল আগের ম্যাচে পড়ছিল কাবু ভাই ওইটা।
ও আল্লাহ ভাই, ভিভ্যাজ পড়ছে যেটা, ভিভ্যাজ Safira Gaming.
বেহালায়।
হ্যাঁ, এরে আমি পাইতে পাইতে
জীবন বিবেক দেন না মিয়া।
না, আমার ভিভ্যাজ প্লেয়ার দেখলে খুব ভালো লাগে।
বিবেক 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 গেমিং এক কথা বারবার কই দিয়েছেন কই দিয়েছেন মিয়া, ভয় পান নাকি
না,
ভিভ্যাজ
মিয়া?
ওইটা
আমি আছি না মিয়া, ও তাই মিয়া।
ওইটাতে কে খেলতাছে এটা শুনলে আপনার মুড চেঞ্জ হয়ে যাইব।
ও মা, কেন কে খেলতেছে?
চুয়ালা
তো মুড চেঞ্জার কি আছে এতে? ওই মায়া বইলা কি ওরে এক্সট্রা পছন্দ করবো নাকি আমি ভাই?
না না না, বিচি না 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 ভাই, না বিচিওয়ালা না, বিচিওয়ালা না, ওই আইডি পুশ করতেছে আরেকজন।
আমি আমি বিবাহিত ভাই, আমার কাছে মায়া পোলা দেখা আর ডিসক্রিমিনেশন নাই।
আপনি কি দাম নাকি?
এই এই জায়গায় স্কোয়াড আমারে জ্বালাইতাছে দুরন্ত, আয় না।
আরে দিছি একটা খাইয়া কাবো বাগান মারেন।
মারতেছে।
ওরে বাবারে, ডাবল এম লাগাইছে। ওরে তো আজকে এনে প্যান খুললা, ওরে লবণ মরিচ লাগাইয়া দিমু মায়।
এই
এই যে এই যে এই যে কেরা, এই যে দেখো কিউট আপু,
এই কেডা মারে আমারে? মাইরি ভস্কা ফেলা দেবো ভাই, ওরা মানুষ চেনে?
কিউট আপু।
কুমা ঘুরি নাতি নাকি আমরা বল।
এটাই তো কথা। ওই যে প্লেয়ার আসে, মার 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 মার
এটা এটা কেন রে আমার খরগোশ খরগোশ
মার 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 দুরন্ত মার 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 মার, কোনো কথা হবে না, মার।
কিল কিল মিল কিল মিল।
কিসের খুলনা টপ মপ ভাই, হাট টপ টপ টপ। হ্যাঁ মাইরি ভাস করে ফেলা দেবো, মানুষ চেনে? মানুষ না চিনি কথা কচ্ছে এরা। এই প্লেয়ার আছে নিচে আরেকটা, ওক মারি এলাকা ফাঁকা কর। বিরক্ত লাগছে কিন্তু, মেলা সালবাল হয়ে গেছে এই জায়গায়। Guys what is this behaviour? এরকম বেয়াদব টিমমেট কেন আমার ভাই?
এই জিয়াদ আটটা বা
ওই ভিভেজে আবার মারি দিয়েছে ভাই, আমি খেলবো না, আমি খেলবো না।
জিয়াদ আটটা বানাও, আটটা বানাও।
আরে কষ্ট লাগতেছে।
এ কি রে তুই কি করছিস দূরত্ব?
আর একটা কি বানাইবো?
এই দূরত্ব কি
হ্যাঁ ভাই
বানাইতেছে, বানাইতেছে ভাই।
করতেছিস তুই?
গেম আছে তো, তো আছে তো, খোলা হলো খোলা যায়
আল্লাহ।
ও মাই গড ভাই, আল্লাহ, এমনি হাসতে মন চাইলো তাই
আছেন কে?
বানাইতেছে।
হাসি বানাইতাছি তো এর জন্য। দুরন্ত তুই কান্দিস না।
ওই যে ওই সানাসুর মুড়ি বানাতে কই, তেল মরিচ বাড়ায় পেঁয়াজ বাড়াই দেওয়া,
ওইটাই তো আমিও কই, আমিও তো ওইটাই কইতাছি না, আমি কি অন্য কিছু কইছি নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওই যে রুচি ইয়া, আর হলো আর
বুঝলাম না। হ্যাঁ রুচি তো ছিল তো, ওই যে আমার বাড়িতে ছোট ভাই নিয়ে আসছিল।
বোম্বাই বোম্বাই চানাচুর।
এটা হচ্ছে ব্রাজিলিয়ান ব্রাজিলিয়ান রুচি, বুঝছেন নি?
হ্যাঁ ঠিক আছে, মারি ভাস করে ফেলা দেবো। ও মানুষ চেনে, ও কার সাথে কীর্তি করতে আসছে এই জায়গায়?
ব্রাজিল আর কি, ব্রাজিলের ওটা
হ্যাঁ ওইটাই বলছিলাম আমি দুরন্ত।
কুমিল্লা থেকে আগ্রত।
হ্যাঁ দেখা যাচ্ছে দুরন্ত, তোর চেহারার কণ্ঠে বোঝা যাচ্ছে। ঠিক আছে
এই আমি কি তো নানি রে I love you কইছিলাম।
দুরন্ত, স্ট্রিমে একটু থাম ভাই, কি রে
আরে ভাই আইরিশ মেরিস মেরে মারতাছে ভাই কি
আল্লাহ, কি রে এমনি মারে কেডা?
আবার টিমমেট কি বাল ফালায়?
এ সাফিরা রে আবার মারি দিয়েছে কিটা জানি।
ভাই আমাকে দুরন্ত মোবাইল প্যানেল আবার পড়ছে, ওটা pannel user অম চালাইতেছে।
আমি মারলাম, এই যে মাত্র মারলাম।
আল্লাহর কসম দুরন্ত আমার রাগাই নিচ্ছিস কিন্তু তুই। আমি বলছি যে ওটা pannel user অম চালাইতেছে।
আরে এটা তো আমি করেছি, আপনি নাইমা ডাবল আমরা লইলাম না, বুঝেন না কথা।
হ্যাঁ তুই যে ফাইট করতেছে সুলতান, ওরে ব্যাকআপ দে। পারবো না তোরে ভাই,
হ্যাকার একটা না ভাই, হ্যাকার আরো আছে।
দুইটা হ্যাকার এক লগে।
হ্যাকার এই যে জামিউল হ্যাকার আমার পিড়াই দিছে। ধর
আমি যা, আরে ভাই রে আমি বুঝলাম না তো একটা সিম্পল।
এটা হ্যাকার আপনার সামনে কাবু ভাই, প্যাকের ভিতরে।
আরে কুত্তার বাচ্চা তুই আমারে কয়বার হ্যাক কইরা মারবি?
নাম্বার এটা মোবাইল প্যানেল, এটা মোবাইল প্যানেল। নাইস নাইস, ওটা কনফার্ম দেন।
ওপি ও দুইটাই দুইটাই
ওটাও হ্যাকার, ওটাও হ্যাকার ভাই।
দুরন্ত এনি how কনফার্ম দে, এনি how confirm দে, দুইটাই হ্যাকার
ও দুইটাই দুইটাই।
মারেন মারেন মারেন।
হয়েছে, দুইটাই হ্যাকার।
ওপি
নাইস হ্যাকার রে মাইরা দিছে দুরন্ত, মার।
বাবা মার নিচে পালাইয়া পারা।
এই কিং রে নামাইতে ক, কিং রে নামাইতে ক, আমি ওর অম নিব, অম নিব আমি।
এই কুমুটের জ্বালা গেল।
ভাই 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 এই হ্যাকারে আম করে আগের ম্যাচ ভুয়া পাইতে দেয় নাই। দুরন্ত প্লিজ এক জায়গায় হ, এই ম্যাচ ভুয়া করব।
কাবু ভাই, ওই জায়গায় দুইটা দুইটা হ্যাকারের স্নাইপার আছে, তার মানে চারটা স্নাইপার। ওটি মাইরা দিতে পারলে কাজ হয়ে যাবে, ওরা আর এখন স্নাইপার পাইবো না।
তো জয় এক থাপড় মারি কানের বাটি খুলে ফেলা দেবো, তুই চুপ করে থাক। আমরা যে জায়গায় নামবো দুরন্তর সাথে একসাথে নামবি।
ঠিক আছে ভাই, ঠিক আছে।
দুরন্ত তুই বাইসি থাক, টাকা যা লাগে আমি দিচ্ছি।
মারেন মারেন ভাই,
দুরন্ত
ওইখানে লুট আছে ভাই, নামেন ওর কাছে নামেন।
বাইসি থাক, বাইসি থাক, বাইসি থাক, দুরন্ত বাইসি থাক।
বাইচা আছে বাইচা আছে।
লুট আছে, লুট আছে ভাই, লুট আছে, মেলা লুট, একবারে সাদা ভরা লুট।
আসছি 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 আসছি।
এদিকে তাড়াতাড়ি রাখেন,
দুরন্ত দুরন্ত কথা শোন, কথা শোন, ওই হ্যাকার আবার নামেছে, ওই হ্যাকার আবার নামেছে, হ্যাকারের কাছে দুটো গাড়ি,
যেখানে মরছেন যেখানে মরছেন ওইখানেই।
আপনি ওই জায়গায় লুট করেন, আমি কভার আছি।
গাড়ি ঘোড়া দিয়েছে। দুরন্ত এদিকে স্প্রে দে, স্প্রে দে, স্প্রে দে, স্প্রে দে, স্প্রে দে। এদিকে প্লেয়ার আছে দুইটা, হ্যাকার মারতেছে।
আবার ডাউন।
নাইস, দে স্প্রে দে, স্প্রে দে, নাইস দুরন্ত। এই যে তো মেলা কি রে ভাই, এটা কিডা?
ওপি ডাউন।
এ নামা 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 নামা, না না ওটা হ্যাকার না, দুরন্ত ওই যে বাম সাইডে আগায় যা, দেখে মার, দেখে মার, দেখে মার, তুই মরবি নাইলে, তুই মরিস না দুরন্ত।
ওরাই হ্যাকার মনে হয়। আল্লাহ রে, এইচপি ডাউন। মারো মারো মারো, মারো, ঢুকতে পারবা।
ওর কাছে তো এই নাই।
ও বুঝতেই পারে নাই তুমি বাইরে আইছো।
জয়, আরে জয় অলমোস্ট করে ফেলাইছিলি রে।
আল্লাহ
আচ্ছা মরবি মরবি মরবি।
অনেক ড্যামেজ দিছিলাম ভাই, এই যে ডাউন হয়ে গেছে।
তো ভাই এইচপি নাই কি নাই।
আচ্ছা কথা শোন, কথা শোন, কথা শোন দুরন্ত, কথা শোন, ম্যাচ বুয়া করতে হবে। এই কিং নামাইলে তিনজন মিলা একটু একটু নিচে দেখ, একটু নিচে দেখ ভাই, ওই যে জায়গাটায় মেইন জায়গায় সবাই মরতাছে না, ওই জায়গায় নামার দরকার নাই। এই যে
টাওয়ার নামেন, টাওয়ারে টাওয়ার নামেন, টাওয়ার নামেন, টাওয়ারে জন, টাওয়ার জন, টাওয়ার জন, টাওয়ার জন।
টাওয়ারে নামা কভার, কভার পাবি কেমনে?
আপনি নামেন ভাই, আমার কথা শুনেন ভাই, টাওয়ার নামেন।
ঠিক আছে ঠিক আছে, টাওয়ারে তিনজন একসাথে নাম। হ্যাঁ
একবার একবার মাথার মধ্যে নামেন না, ওয়ালের ভিতর ভিতর নামেন, যাতে কভার পান।
না আমি টাওয়ারের ভিতরে নামতেছি, যে নামে গেছি ভিতরে, মারছি একটা রে,
ওটা মারেন, ওটা মারেন
আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে ভিতরে, আরেকটা আছে, ভাঙ ভাঙ। এই যে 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 উপরে, কি করলি এটা, কি করলি?
ভাই, বোম মারতেছে।
আমি আমি বললাম না কে,
আচ্ছা ভিতরে আছেন, ভিতরে আছেন।
ওমা ওমা,
ঠিক করো, বোম মারছে ভিতরে।
কিং আবার বাঁচা, আবার বাঁচা, ম্যাচ বুয়া। ও nice, O P O P O P O P O P O P O P,
বাসারে জয় বাসা, জয় বাসা, ওয়ালমার একটা বাবারে, আমার সোনা ওয়ালমার একটা বাবা।
ম্যান ঢুকছে, ম্যান ঢুকছে।
nice nice, ওয়ালমার জয়, ওয়ালমার
বাঞ্চোত ওয়ালমার বেটা।
ওপি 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 ওয়ালমার।
শাবাশ Joy, you are the king.
ভাই বাল মে, আমি তো বললাম জেনে নামতে।
এই তুই চুপ থাক, বাঁচাইছে জয়।
এ
একজন আরেকজনের মার, একজন আরেকজনের মার, একজন আরেকজনের মার।
ও জয় কিং না কি মারমু
আরে যেটা আছে ওটাই মার, ফুল এইচপি কর। আচ্ছা কাছে তো ইয়ে প্লেয়ার নামছে,
বাঞ্চোতে
আরে ঘুষা মারা ফেলাম আমি আজকে।
মরছে মরছে।
পিছন দিয়ে আবার মারছে কেটা জানি।
জয় ডাউন, জয় ডাউন।
দুরন্ত, এই যে জয় বাঁচাইলো কিন্তু তুই বাঁচাইলি না দুরন্ত, এটা হচ্ছে তোরা জয় ডিফারেন্স।
গুলো মারো, গুলো মারো কিন্তু।
সব বাঁচামো, সব বাঁচামো, একদম চোপ, মাথা মস্ত নষ্ট, বুকে বড় কষ্ট।
ভাই কি ম্যাচ হচ্ছে, জয় মেট কি কি জয় ইমার জিনিস মার, এই জয় সরি যা আমাক মার।
কি করে এগুলো? পকেট থেকে মেডিলন, পকেট থেকে মেডিলন।
আরে মেডি কি গানই নাই মিয়া।
নামছে নামছে, প্লেয়ার নামছে উপরে।
এবার আসুক, এবার আসুক, জয় মার, আসতে দে জয়, আসতে দে।
ডাউন। আরেকটা আসছে।
এবার কাছে জিনিস আছে, মাল আছে, মাল আছে, মাল আছে, আরে মাল আছে, কান্দিস নে, মাল আছে।
সবগুলো
বাইরে দুটা প্লেয়ার এনিমি, দা বাইরে দুটা এনিমি।
কাপড় লুট হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, নেমে নেমে গেছে।
এ
এই তো, এই তো, এই তো, ওপি ওপি।
গুলো ভাই, গুলো বেশি নাই, মাত্র দুইটা ম্যান ভাই, দুইটা ম্যান।
ভাই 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 না মেটকি ভাই ট্রিটমেন্ট ট্রিটমেন্ট কাউ ট্রিটমেন্ট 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 ট্রিটমেন্ট
আরে মারতাছি তো জয়, ট্রিটমেন্ট মার আমারে তুই দুরন্ত, আমারে মার ট্রিটমেন্ট। যে গাড়ি ফাটামো কেমনে দুরন্ত, গাড়ি ফাটামো কেমনে, গাড়ি ফাটামো কেমনে,
আপনার ফুল আছে।
সব বানাইছিম যে একটা দেন আমারে
গাড়ি মার, গাড়ি মার, গাড়ি ফাটা, গাড়ি ফাটা, গাড়ি ফাটা।
ফাটছে ফাটছে ফাটছে।
আরেকটা গাড়ি আছে, ওটাও ফাটা।
এমন শেষ।
আরেকটা গাড়ি আছে,
দুরন্ত ভাই, এমন শেষ। নিচে নাম বক্স দুটো।
এসএম যে গোর মারে বাপ।
কিরে ভাই, এমন কই? আচ্ছা, মারেন ওপি লাস্ট ওয়ান।
এই তো নাইস নাইস। ওই পাশে একটা আছে, ওক মার, ওক মার। ইয়েস ইয়েস ইয়েস।
আ গিয়া।
আমরা হ্যাকার মেকার গুনি না, ঠিক আছে, আমরা হ্যাকার মেকার গুনি না, হ্যাকার মেকার গুনি না।
What a match. Yes.
Yes.